আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা বিশেষ করে যারা আমরা তরিকতপন্থী, আমরা সকলেই যখন মিলাদের মাজলিসে যাই, সংক্ষিপ্ত মিলাদ পড়লেও এই আয়াতে কারিমা তেলাওয়াত করি। কথা কোন ঠিক কিনা? আমি অতি সংক্ষেপে আলোচনা করব। আয়াতে কারিমার বাংলা অর্থটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আমি আল্লাহ এবং ওয়া মালাইকাতাহু সকল ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলতেছেন আমি সকল ফেরেশতাদেরকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ বলেন। তারপরে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদার বলে যারা দাবি করো যে আমি ঈমানদার, আল্লাহ যারা ঈমানদার তাদেরকে বলছেন, কিন্তু কাফেরদেরকে বলেন নাই, মুনাফিকদেরকে বলেন নাই, ইহুদি খ্রিস্টান কাউকে বলেন নাই, ইয়া আইয়ুহান নাস সাধারণ মানুষ বলে সকল মানুষকে বলেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু, তোমরা দুরূদ পড়ো। সুবহানাল্লাহ বলেন। সাল্লু একজনকে বলে নাই তুমি দুরূদ পড়ো, সাল্লু তোমরা সবাই মিলেমিশে যৌথভাবে একত্রে বসে সাল্লু আলাইহি দুরূদ পড়ো। আলাইহি কার উপরে? আমার নবী পাকের উপরে। সুবহানাল্লাহ বলেন। শুধু দুরূদ পড়ো তাই নয়, ওয়াসাল্লিমু সালাম দাও, একজনে না, সবাই মিলে যৌথভাবে মজলিসে বসে একত্র হয়ে ওয়াসাল্লিমু সালাম প্রদান করো, তাসলিমা যথাযথভাবে আদবের সাথে সালাম প্রেরণ করার মতো সালাম প্রেরণ করো আমার নবীর উপরে। সুবহানাল্লাহ বলেন। কথাটা কার?
আল্লাহ
নাকি কোনো সন্দেহ আছে?
না।
এখন বুঝবার বিষয় হলো, যেই কাজ আল্লাহ নিজে করেন, ভালো করে বুঝবেন, যেই কাজটা আল্লাহ নিজে করেন ফেরেশতারা করে, এবং আল্লাহ নিজে অর্ডার করছেন, হে মুমিন মুসলমান ইমানদার তোমরা যারা, তোমরাও সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবী পাকের শানে দুরূদ পড়ো আর আদবের সাথে সালাম দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে কাজটা নিজে করেছেন, যেই কাজটা আল্লাহ করতে বলছেন, এই কাজের দাম কম না বেশি? জোরে বলেন কম না বেশি? তাহলে এই কাজের অর্ডার করেছে আল্লাহ। আল্লাহর হুকুম মানা ফরজ না সুন্নত? আল্লাহর হুকুম মানা ফরজ। তাহলে আল্লাহ নিজে পড়েন, তার বান্দাদেরকে ইমানদার যারা তাদেরকে বলছেন তোমরাও ফরজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি আমার নবীর উপরে। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, সকল ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর উপরে, আমার দোস্তর উপরে আমি দুরূদ শরীফ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দুরূদ পড়ি, আমার ফেরেশতারা পড়ে। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, তোমরা যারা ঈমানদার, যারা মুমিন বলো, যারা নিজেকে মুত্তাকি বলে দাবি করো, মানে ঈমানদার যারা, তোমরা দুরূদ পড়ো আমার নবীর উপরে, আর আমার নবীকে আদবের সাথে যথাযথভাবে সালাম দেওয়ার মতো সালাম দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজটা নিজে করেন, ফেরেশতারা করেন, আমাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, এই কাজের দাম যেহেতু আল্লাহ অনেক দামি, দামি কিনা? আল্লাহ সবচেয়ে দামি। আল্লাহ নিজে যেই কাজটা করেন, এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে করতে আদেশ করেছেন, তাহলে ওই কাজটা দামি, এবং যারা ওই কাজটা করে তারাও দামি। কথা কোন ঠিক কিনা? তারা দামি না কম দামি? তারা দামি। এইবার আসুন, আল্লাহ যেহেতু নিজে দুরূদ শরীফ পড়েন, ফেরেশতারাও পড়ে, পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার জমিনে কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন কি থাকবেন না? জোরে বলেন, আল্লাহ থাকবেন কি থাকবেন না? তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন যতদিন থাকবেন, আমার নবীর প্রতি দুরূদ ততদিন থাকবে। আল্লাহু আকবার বলেন। তাই দুরূদ শরীফ বলে লাভ না লস? কেমন লাভ? আল্লাহ নবীজি বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটা রহমত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি বলেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটা রহমত নাযিল করে দিবেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলে দিয়েছেন, তার হাবিব আপনাকে আমাকে বলতেছেন, আল্লাহ নবীজি বলতেছেন, একবার যে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটা রহমত নাযিল করে দিবেন। ওয়া হুত্তাত আনহু আশরু আল্লাহর নবী বলেন শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল থেকে দশটা গুনাহ মাইনাস করে দিবেন, কেটে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুরূদ শরীফ পড়ব একবার, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাইব দশ বার, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের গুনাহ কাটা যাবে দশটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দশটা পদমর্যাদা বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুরূদ পড়লে কি লাভ না লস? লাভ না লস? একবার পড়লে আল্লাহ দশটা রহমত নাজিল করেন, দশটা গুনাহ আমল থেকে কাইটা দেন, মাফ করিয়ে দেন, দশটা পদমর্যাদা বান্দার বাড়ায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি আমার উপরে একটা দুরূদ একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সত্তর বার রহমত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ পড়লে লাভ না লস? জোরে বলেন লাভ না লস? কেউ কেউ কয় লস আছে, বলে কি না? কেউ কেউ বলে দুরূদ পড়লে লাভ নাই, সব দুরূদ পড়া যেত না, খালি একটা পড়ন যাবে।
কইতাছে লস আছে,
কথা কয় ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাই দুরূদ পড়লে কেমন লাভ? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওনার পবিত্র জবানিতে আলোচনা হয়েছে, একটা বার যদি কেউ মহাব্বতের সাথে দুরূদ পড়ে আপনার আমার নবীর উপরে, নবীজি বলেন আমার উম্মত একটা বার শুধু প্রেম আর ভালোবাসা নিয়ে আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবা, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমার উপরে দশটা রহমত নাযিল করে দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন, দশটা পদমর্যাদা বাড়ায় দিবেন। প্রসিদ্ধ কিতাবের মধ্যে আছে, হাসরের দিন এক বান্দার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লা ভারী, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। লোকটা যখন দেখবে আমার নেকির পাল্লা হালকা, বদির পাল্লা, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। লোকটা বারবার ফেরেশতাদের কাছে যায় বলবে, ও ফেরেশতারা, তোমরা একটা কিছু আমার জন্য করো, আমার তো সর্বনাশ হয়ে গেছে, নেকির পাল্লা হালকা, বদির পাল্লা ভারী, আমার তো জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ছাড়া তো আমার কোনো পথ নাই, কোনো রাস্তা খোলা নাই, একটা কিছু করুন। ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, আমরা তোমার জন্য কিছু করতে পারবো না, তোমার জন্য যিনি করতে পারবেন, যার কাছে যাইলে তোমার লাভ হবে, যার কাছে যাইলে তোমার উপকার হবে, যার কাছে যাইলে পরে তোমার নেকির পাল্লা হালকা হয়ে গেছে, ভারী হতে পারে, এমন একজনের সন্ধান, এমন একজনকে তুম আমরা তোমাকে দেখা দিই, তার কাছে যাও, তিনি ইচ্ছে করলে তোমার লাভ হইতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ফেরেশতারা ওই ব্যক্তিকে দূর থেকে আপনার আমার নবী মায়ার নবী, উম্মতের দরদি নবী, ওই মায়ার নবীকে দেখায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, সারাটা জীবন উম্মতি উম্মতি করেছেন, এখনো তিনি রোজাতে বসে উম্মতি উম্মতি বলে করে কান্না করতেছেন। এই আপনার আমার মায়ার নবী কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। হাদিস শরীফে আসছে, একদিন আপনার আমার নবীকে কোথাও পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম খুঁজতেছে, অস্থির পেরেশান, নবীজিকে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম তারা দল বেঁধে নবীজি তালাশে, কোথাও নবীজিকে পাওয়া যায় না। মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন আর সবাইকে জিগায়, তোমরা কি আমাদের আমার দয়াল নবীকে দেখছো? আল্লাহু আকবার বলেন। কেউ বলে না যে নবীকে দেখছি। গরুর রাখাল যারা বকরি চড়ায়, ভেড়া চড়ায়, উট চড়ায়, তাদেরকে যায় বলে, তোমরা কি আমার নবীজি সন্ধান দিতে পারবা? আমার নবীজি কোথায় আছে? রাখালেরা বলে, আমরা তো সারাদিন গরু চড়াই, নবীজিকে তাকেও আমরা চিনি না, যারা চিনি না আর কি। তবে ওই পাহাড়ের গুহা থেকে একটা আজকে তিন দিন যাবত একটা কান্নার আওয়াজ আসে। সুবহানাল্লাহ বলেন। কিসের আওয়াজ আসে? একটা কান্নার আওয়াজ আসে। যেই কান্নার আওয়াজে শুনে, যেই কান্নার আওয়াজ শুনে আমাদের ভেড়া, আমাদের বকরি, আমাদের গরুগুলো, আমাদের ওটগুলো ঘাসের মধ্যে মুখ লাগায় না। সাহাবায়ে কেরাম বুঝে গেলেন, বুঝতে পেরেছি ইনি হয়তো আপনার আমার নবী, মায়ার নবী, উম্মতের দরদি। নবী পাহাড়ের গুহায় যায় সেজদায় দিয়ে কান্দে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আয় আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমার উম্মত গুনাহগার, আমার উম্মতকে মাফ করে দেন। নবী শুধু কান্দে আর কান্দে, কান্না আর কান্না। সাহাবায়ে কেরাম আপনার আমার নবীর কাছে যায় ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠান, কান্না করবেন না, মাথা উঠান। নবীজি মাথা উঠায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন না? কেমন সাহাবী, যার সম্পর্কে বলা হয়েছে সারা পৃথিবীর মানুষের সকল মানুষের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে নেকির পাল্লা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাল্লাটাই ওজনে বাড়ি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় মাপের সাহাবী, রাসূলের হিজরতের সাথী, সুখে দুঃখের সাথী, যার সম্পর্কে বলা হয়েছে একদিন কথায় কথা আসে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সাথে বলা কথা হচ্ছে যে আয়েশা, তুমি কি জানো আকাশের তারকা সমান নেকি কার আছে? জোরে বলেন সুবহানাল্লাহ। আকাশের তারকা সমান নেকি কার আছে তুমি কি জানো?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি মনে মনে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা এই তার আব্বার কথাই বলবেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কথা বলবেন। তো রাসূল বললেন যে আকাশের তারকা সমান নেকি হচ্ছে হযরত ওমরের। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা একটু খারাপ হয়ে গেল। আমি ভাবছিলাম আকাশে যেহেতু অসংখ্য অগণিত তারকা রাজি, আমার আব্বার নেক মনে হয় এই অসংখ্য অগণিত তারকা রাজি সমান হবে। তার মনটা একটু ভারী হয়ে গেল। আপনার আমার নবী, মায়ার নবী ডাক দেবেন, আয়েশা, এ আয়েশা, তোমার মনটা ভারী হয়ে গেছে, তোমার মনটা ছোট হয়ে গেছে, কারণ তুমি মনে মনে ভাবছিলা তোমার আব্বার নাকি আকাশের তারকার সমান হবে। এই জন্য আমি যখন বললাম আকাশের তারকার সমান নাকি আছে হযরত উমরের, তোমার মনটা একটু ছোট হয়ে গেছে, ভারী হয়ে গেছে। ও আয়েশা, তুমি ভালো করে শোনো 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 শোনো, তোমার আব্বার নাকি কত? হযরত উমর কেন, সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের নাকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর তোমার আব্বার হিজরতের রাতে হিজরতের এক রাতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই তোমার আব্বার হিজরতের রাতের এক পাল্লার এক রাতের নেকি যেই পাল্লার মধ্যে আছে, ওই পাল্লাটাই ওজনে ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এত বড় মাপের সাহাবী, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, আমি আবু বকরের জীবনে যত নেক আমল করেছি, যত ভালো কাজ করেছি, যত সবের কাজ করেছি, আমার যত নেক আছে সকল নেকিগুলো আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য আমি আবু বকর দান করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী উম্মতের দরদি নবী, আপনাকে কত মহব্বত করতেন, আমাকে কত ভালোবাসতেন। উম্মতের দরদে আপনার আমার নবী খাওয়া নাই, ঘুম নাই, পাহাড়ের গুহার মধ্যে যায় উম্মতি উম্মতি বলে কান্দে, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেন, গুনাহগার উম্মতকে মাফ করে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে যত নেকি আছে সকল নেকি আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য দিয়ে দিলাম। আপনার আমার নবী মাথা উঠায় না, শুধু উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, নবী গো, আমি উমরের যত নেকি আছে, যত ভালো কাজ আমার জীবনে করেছি, আমি উমরের সকল নেকিগুলো আপনার গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী তারপরে সিজদা থেকে মাথা উঠায় না, শুধু কান্না আর কান্না, উম্মতি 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 বলে শুধু কান্না করতেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, নবী গো, আমি ওসমানের যত নেকি আছে সব নেকি আপনার গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম। আপনার আমার নবী তারপর মাথা মোবারক উঠায় না, উঠায় না, উঠায় না, শুধু কান্নার কান্না, শুধু উম্মতি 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 বলে কান্না করতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন, নবী গো, আমি আলীর যত নেকি আছে সকল নেকিগুলো আপনার গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি মাথা উঠায় না, শুধু কান্দে আর কান্দে, উম্মতি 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 বলে কান্দে। এ রব্বুল আলামিন, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন, আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন। সাহাবায়ে কেরাম বলে, আলী রে, বুঝতে পেরেছি এইভাবে রসুলকে এখান থেকে নেওয়া যাবে না, চলো চলো যাই আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না ওনার কাছে যাই, ফাতেমাকে ছাড়া রসুলকে এখান থেকে নেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। সকলে মিলে গেল, যায় ডাকতে বলে, ফাতেমা, রসুলের সন্ধান আমরা পাইছি, অনেক চেষ্টা করেছি নিয়ে আসার জন্য কিন্তু পারলাম না। ও ফাতেমা, তোমাকে ছাড়া আমার নবীকে আনা যাবে না, যাও যাও ফাতেমা, তুমি যাও, আমাদের সাথে চলো, তোমাকে ছাড়া নবীকে আনা যাবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তাদের সাথে যাইলেন, যাওয়ার পরে বললেন, বাবা, ও আমার প্রাণপ্রিয় বাবা, আপনি না আমাকে একটা মুহূর্ত না দেখে থাকতে পারতেন না, যদি আপনি কোথাও সফরে যাইতেন আমার সাথে দেখা করে যাইতেন, যখন আপনি সফর থেকে আসতেন আমার সাথে দেখা না করে আপনি বাড়িতে যাইতেন না। আমি আসছি বাবা, আমি ফাতেমার জীবনে যত নেকি করেছি সকল নেকিগুলো আপনার গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, কেমন উম্মতকে দরদ করনে ওয়ালা নবী। তারপরে আপনার আমার নবী মাথা মোবারক উঠায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা উনি বুঝতে পারলেন, উনি বুঝতে পারলেন, বুঝতে পারলাম এইভাবে আমার বাবাকে এখান থেকে নেওয়া যাবে না। এবার ডাক দিয়ে বললেন, বাবা গো, আমি বুঝতে পেরেছি আপনি এইভাবে যাবেন না, তো ভালো করে শুনুন, আপনার কলিজার টুকরো নাতিন ইমাম হাসান এবং হুসাইন, ইমাম হাসান হুসাইনকে আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য আমি ফাতেমা কুরবান করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আপনার আমার মায়ার নবী, দয়ার নবী এই কথা যখন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোস্ত হে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার দোয়া কবুল করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম এই সেই নবীকে মহব্বত করলে আমাদের লাভ না লস? যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কান্না করেছেন, এখন যদি আমরা সেই নবীর শানে সালাতু সালাম পেশ করি, কেউ কেউ ফতোয়া দেয় বেদাত। কি বলে? বেদাত, কোন যেত না।
মূল সমস্যাটা হচ্ছে কোথায়? নামাজ নিয়ে কোনো বেজাল নাই, দ্বন্দ্ব নাই, রোজা নিয়ে দ্বন্দ্ব নাই, দরুদ নিয়েও দ্বন্দ্ব নাই। যখনই আমরা ওনার জন্য ওনার শানে কেয়াম করি বা সালাম দেই, যারা নবীজির ইজ্জতের জন্য হয়, আদবের জন্য হয়, তখনই বেজার। কথা কোন ঠিক কিনা? কারণ মক্কার কাফের যারা ছিল, ততদিন পর্যন্ত আমার নবীজিকে তো সবাই ভালোবাসতো, আল আমিন বলে ডাকতো। যখনই নবী হক কথা বললেন, হকের দাওয়াত দিলেন, তখনই কয়েছে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলে নবী। নাউজুবিল্লাহ বলেন, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলে কয়, বলে মোহাম্মদ বলে নবী। তো যখনই হক কথা বলে তখনই ভেজাল। আমাদের সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। যখনই আমরা নবীর শানে, নবীর প্রেমের, নবীর মহাব্বতের আলোচনা করি, আলাপ করি, তখনই ভেজাল। কথা কোন ঠিক কিনা? বলতেছিলাম ওই সাহাবী, ওই লোকটা হাসরের ময়দানে দৌড়ে যায়, দেখবে আপনার আমার নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জন্য তো জাহান্নাম অবধারিত হয়ে গেছে, আমি তো জান্নাত যাইতে পারবো না, আমার কি উপায় হবে না নবী? আপনার আমার নবী আবার ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা কি করো, তোমরা আবার ওই লোকটার নেকি বদি আবার তোমরা হিসাব করো, আবার তোমরা ওজন দাও, আবার তোমরা মাপ দাও। ফেরেশতারা আবার মাপ দিবে, দেখা যাবে সত্যি সত্যি নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লা ভারী। আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী একটা সামান্য কাগজ রাখবেন নেকির পাল্লার মধ্যে, যেই মাত্র সামান্য কাগজটা নেকির পাল্লার মধ্যে রাখিয়া দিবে, সাথে সাথেই নেকির পাল্লা বদির পাল্লার চাইতে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই, আমি তো জাহান্নামী হয়ে গেছিলাম, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় ছিল না, আমার তো নেকির পাল্লাটা হালকা হয়ে গেছিল, কি করে কি কাগজ আপনি দিলেন, কাগজের মধ্যে কি লেখা আছে যার কারণে মুহূর্তের মধ্যে আমার নেকির পাল্লা ভারী হয়ে বদির পাল্লাটা হালকা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি নেবেন না, আমি জানতে চাই কাগজের মধ্যে কি ছিল, কি লেখা ছিল। আপনার আমার নবী, মায়ের নবী ডাক দিয়ে বলে, উম্মত, দুনিয়ার জমিনে তোমরা দুনিয়ার জমিনে আমি নবীকে ভালোবেসে মুহাব্বত করে ভক্তির সাথে শ্রদ্ধার সাথে আমি নবীকে ইজ্জতের সাথে যে সালাতু সালাম পেশ করতে, আমার উপরে দুরূদ পাঠ করতে, সেই দুরূদের হাদিয়া আমি তোমার নেকির পাল্লায় দিয়া দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এই কারণে যেই লোকটা একটু আগে জাহান্নাম হয়ে গেছিল, এই লোকটা এখন জান্নাতি হয়ে গেছে। আবার আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, নবী গো, আপনার পরবর্তীতে যারা দুনিয়াতে আসবে অথবা যারা আপনার থেকে দূরে অবস্থান করে, তারা যদি আপনার প্রতি দুরূদ পড়ে, এটা আপনি কেমন করে দেখবেন? আল্লাহ নবী বলেন, উম্মত শোনো শোনো, যারা আমি নবীকে ভালোবেসে মুহাব্বত করে দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবীজি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নিজের কানে তার দুরূদ শরীফ আমি শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা মহব্বতের সাথে পড়ে না, শুধু ইব্রাহিম পড়ে, কি পড়ে? মহব্বত নাই। আমি একটু উদাহরণ দিচ্ছি, যদি আপনার বাড়িতে মেহমান আসে, মেহমান আসার পরে আপনি ভালো ডাইনিং টেবিলে ভালো রকমারি খাবার দিয়ে মেহমানের সাথে বসলেন না, দূরে চলে গেলেন, খান, মানে মহব্বত নাই, এটা ভালো নাকি খাবার আইটেম কম, চেপা ভর্তা আছে না, আপনি মেহমানকে নিয়ে কাছে নিয়ে আলাপ করলেন, মহব্বতের সাথে বসে খাইলেন, এটা ভালো। তো দুরুদ একটা মহব্বত করা হয়, একটা কি মহব্বত ছাড়া কম মহব্বত কেমন? তো তারা বলে কি যে নবীজির দুরুদ শোনার জন্য একদল ফেরেশতা আছে, এটা কিন্তু সহিহ হাদিস আছে, যারা দুরুদ পড়ে উম্মত পৃথিবীর যেই প্রান্ত থেকে দুরুদ পড়ে ফেরেশতারা ওই দুরুদটা নবীজির রওজায় পৌঁছায়। সুবহানাল্লাহ বলেন। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মাতি আসসালাম। আমার নবীজি বলেন, যারা দূর থেকে মহব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, আমার প্রতি দরুদ পাঠায়, ওই তাদের জন্য একদল ফেরেশতা আল্লাহ বানায় রাখছি, তারা তাদের দরুদটা আমার কাছে পৌঁছায় দেয়। আর আমার যে উম্মত আমাকে ভালোবেসে আমাকে মহব্বত করে দুরূদ পাঠ করে, আমি নবীর রওজা পাকে শুয়ে শুয়ে তার দুরূদ সালাম শুনি। সুবহানাল্লাহ বলেন। আমি তাকে চিনি, আমি তাকে জানি, তার জন্য আমি রাসূলের শাফাআত ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুরূদের লাভ না লস? আল্লাহ নিজে করে, ফেরেশতাদেরকেও করতে বলছে। আমি একটা উদাহরণ।